দুলাভাই আমাকে কত হট দেখাচ্ছে না? হ্যাঁ, খুব সুন্দর দেখাচ্ছে আমার শালিকা। দুলাভাই একটি কথা বলবো আপনাকে, যদি কিছু মনে না করেন। হ্যাঁ বলো। আমি আপনাকে ভালোবাসি আর বিয়ে করতে চাই। কি সব বলছো? তুমি কি জানো না তোমার বড় আপু আমার স্ত্রী? তো কি হয়েছে, আপনি আপুকে ডিভোর্স দিন। রেশমি, এসব কি বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে? হ্যাঁ, আমার মাথা ঠিকই আছে দুলাভাই, আপনি আপুকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করুন। চুপ করো বেয়াদব মেয়ে, তুমি এসব কথা কিভাবে বলছো? আমি তো এটাই ভেবে পাচ্ছি না। আসুন না দুজনে মিলে একটু একান্ত সময় কাটাই। আমার এই রূপ যৌবন সব আপনার দুলাভাই। কথাটি বলে রেশমি রাজুকে জড়িয়ে ধরতে যাবে, তখনই রাজু এক ঝটকায় রেশমিকে ধাক্কা দিয়ে খাটে ফেলে দিয়ে রুম থেকে বের হয়ে যায়। রেশমি রাগে গদগদ হয়ে কোনরকম উঠে হনহন করে বের হয়ে যায়। রাজু সোফায় গিয়ে বসে বসে রাগ উড়াচ্ছে। এমন সময় রেশমি আবারও এসে পাশে বসে বলল, এমন করছেন কেন দুলাভাই? আমি আপনাকে ভালোবাসি বলে বলছি। আবার বলে ভালোবাসার কথা? আমি তোমাকে ছোট বোনের মতোই দেখি বুঝলে, আর সেই তুমি কিনা। ছি ছি ছি, আমাকে ভালোবাসতে সমস্যা কোথায় বলুন? আমি কি দেখতে অসুন্দর নাকি? তুমি অনেক সুন্দর, কিন্তু তোমার মনুষ্যত্ব সুন্দর না। বলে দাঁড়িয়ে গিয়ে আবারও বলল, এই মুহূর্তে বেরিয়ে যাও আমার বাসা থেকে, বেয়াদব কোথাকার। রেশমিও দাঁড়িয়ে বলল, বুঝেছি, এভাবে হবে না। কথাটি বলে যেই না রাজুকে জড়িয়ে ধরতে যাবে, তখনই রাজু রেগে কষে একটি থাপ্পড় মেরে দেয় রেশমিকে। বের হও আমার চোখের সামনে থেকে, খারাপ মেয়ে কোথাকার। কথাটি বলেই রেশমিকে টেনে বাড়ি থেকে বের করে দেয়। রেশমি দরজার বাহির থেকে তার বড় বোন প্রিয়াকে কল দেয়। প্রিয়া কলটি রিসিভ করতেই রেশমি বলল, হ্যালো আপু। হ্যাঁ বল রেশমি, কাজ কতটুকু হলো? রাখ তোর কাজ, আর একটু হলে তোর স্বামী আমাকে মেরেই ফেলতো। যেই থাপ্পড়টি খেয়েছি না, সারা জীবন মনে থাকবে। মানে মানে দুলাভাইকে এসব কথা বলা মাত্রই উনি ভীষণ রেগে যায়। তারপর আমি যখন বাড়াবাড়ি করি তখন উনি আমাকে একটি থাপ্পড় দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। সত্যি বলছিস? হ্যাঁ রে আপু। তার মানে দাঁড়ায় রাজু আমাকে সত্যি সত্যি ভালোবাসে। হ্যাঁ আপু, দুলাভাই তোকে সত্যি অনেক ভালোবাসে। মাঝখানে তোর জন্য শুধুমাত্র আমি কালারিং হলাম। চিন্তা করিস না ছোট, আমি রাজুকে সবকিছু খুলে বলবো। ঠিক আছে আপু, এখন রাখলাম তাহলে। হ্যাঁ ঠিক আছে। প্রিয়া নিজের রুমে ব্যাগ গোছাচ্ছে। এমন সময় তার মা বাবা এসে বলল, মারে এত তাড়াতাড়ি কেন চলে যাচ্ছিস? আর কটা দিন থেকে গেলে ভালো হতো না মা? মা বাবা, আমার যেতেই হচ্ছে, রাজু বাড়িতে একা, কোন সময় কি প্রয়োজন হয় তার হিসাব নেই। রেশমিকে আমি কল দিয়ে আমার বাসায় যেতে বলবো, তোমরা মন খারাপ করো না, আবার আসবো তোমাদের জামাইকে নিয়ে। ঠিক আছে যা, কোন রকম জামাই বাবার সাথে বাড়াবাড়ি করবে না, আর জামাইকে বলিস শীঘ্রই তোকে নিয়ে আবার আসতে। রেশমিকে যে ছেলেটা দেখেছে সে ছেলেটার বাড়িতে যেতে হবে জামাই বাবাকে নিয়ে। ওকে বাবা, আমি আসবো, আজ তাহলে যাই বলে বাবা মা দুজনকে পায়ে ধরে সালাম করে রুম থেকে বের হয়ে যায় প্রিয়া। প্রিয়া বাসায় আসতেই দেখে দরজার সামনে তার বোন এখনো দাঁড়িয়ে আছে। প্রিয়া রেশমিকে দরজার বাহিরে দেখে বলল, কি রে, তুই বাহিরে দাঁড়িয়ে কেন? বাহিরে কেন সেটা তোকে বলিনি? দুলাভাই যে তখন আমাকে বের করে দিয়েছে, এখনো একবারও এসে দেখেনি। প্রিয়া হাসতে হাসতে বলল, কি বলছিস এতক্ষণ? আচ্ছা দেখি, আমি কল দিচ্ছি বলে মোবাইলটি নেয়। আজকে তোরও খবর আছে হয়তো, তোকে জিজ্ঞাসা করবে আমাকে কেন আসতে বলেছে। দূর, তুই এসব চিন্তা করিস না তো বলে কল দেয়। রাজু কলটি রিসিভ করতেই প্রিয়া বলল, কি ব্যাপার, তুমি দরজা খুলছো না কেন? তুমি কখন আসছো? দরজা না খোলার একটা কারণ আছে, তোমাকে সেটা পরে বলবো।
আচ্ছা আমি আসছি বলেই রাজু মোবাইলটি রেখে দরজা খুলতে বের হয়ে যায় রুম থেকে। দরজা খুলে দিতেই প্রিয়া ও রেশমি দুজনেই বাসায় ঢোকে। রাজু রেশমিকে দেখে রাগান্বিত স্বরে বলল, এই বেয়াদব মেয়ে, তুমি এখানে কেন? তুমি এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। রেশমি কিছু বলতে না পেরে আমতা আমতা করতে থাকে। তা দেখে প্রিয়া হাসি দিয়ে বলল, তুমি মাথা ঠান্ডা করো রাজু, যা কিছু হয়েছে সব আমি জানি। কি, তুমি কিভাবে জানো? ও বলেছে তাই না? আরে না, আমি সবটা জানি, কারণ আমি তোমার সাথে এমনটা করতে বলেছি। রাজু প্রিয়ার কথা শুনে অবাক হয়ে বলল, কি কি বলছো তুমি পাগলের মতো? আমি ঠিকই বলছি, রেশমি এখানে আসতে চাইছিল না, আমি রেশমিকে পাঠিয়েছি তোমাকে পরীক্ষা করে দেখার জন্য। তাই সকালে আমি সোফায় বসে আছি, তখন রেশমি আমার জন্য চা নিয়ে যায়। রেশমি আমার পাশে বসতেই বলল, রেশমি তুই আমাকে একটা কাজ করে দিতে পারবি? ও মা, আপু তুই এমন করে বলছিস কেন? কি কাজ করতে হবে সেটা বল শুধু, তোর জন্য আমি সব কাজ করতে পারি। শোন তাহলে, আমি তো দুলাভাইকে পরীক্ষা করে দেখতে চাই। মানে কি রকম? তুই এক্ষুনি আমাদের বাসায় যাবি, বাসায় তো দুলাভাই একা, তুই বাসায় গিয়ে তো দুলাভাইকে প্রপোজ করবি এবং নিজের রূপের জালে আটকানোর চেষ্টা করবি। ঠিক আছে আপু, তুই চিন্তা করিস না, কিন্তু বাবা মাকে কি বলবো? তুই আপাতত বলবি তোর বান্ধবীর বাসায় যাবি, আমি বিকালে বের হলে তোকে নিয়ে যাব, বলবো আমার বাসায়। ওকে ঠিক আছে আপু, হ্যাঁ তুই তাহলে বের হওয়ার জন্য রেডি হয়ে নে। সব কথা শোনার পর রাজু বলল, ছি প্রিয়া ছি, আমার ভাবতে ঘেন্না লাগছে, তুমি আমার স্ত্রী হয়ে আমার সাথে এমনটা করতে পারছো, তার মানে দাঁড়াচ্ছে তুমি আমাকে বিশ্বাস করো না, তাই তোমার ছোট বোনকে আমার এখানে পাঠিয়েছো। রাজুর এমন কথা শুনে প্রিয়া বলল, বিশ্বাস করো রাজু, তোমাকে আমি খুব বিশ্বাস করি এবং ভালোবাসি। আমি জানতাম তুমি অন্য নারীতে আসক্ত নয়, তোমার প্রতি অগাধ বিশ্বাস আছে বলেই আমি এমনটা করেছি। আমি বুঝতে পেরেছি আমার এই আবেগী কাজটা করা উচিত হয়নি, তাই আমি তোমার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। রাজু প্রিয়ার হাত ধরে বলল, আচ্ছা ওকে বউ, এখন চলো রুমে চলো। তখনই পাশ থেকে রেশমি বলল, দুলাভাই প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে বড় ভাইয়ের চোখে দেখি, কিন্তু এই পেতনিটার জন্য আমার এমনটা করতে হয়েছে। আচ্ছা ওকে শালিকা, তুমি সবসময় আমার বোন হয়েই আছো, এখন যাও ফ্রেশ হয়ে নাও, আর তোমার আপা আর তোমার দুলাভাইয়ের জন্য দেখি কি নাস্তা বানাতে পারো। রেশমি হেসে রান্নাঘরের দিকে চলে যায়। রাজু আর প্রিয়া দুজনেই রুমের দিকে চলে আসে। রুমে এসে রাজু প্রিয়াকে বসিয়ে বলল, এবার বলো কি বুঝলে? কই কি বুঝবো? ও মা, আমার উপর তাহলে বেশ সন্দেহ জমেছে তাই না? সেজন্যই ছোট বোনকে দিয়ে। আহা হয়েছে, এসব বলে আমাকে লজ্জার মুখে ফেলো না প্লিজ, এই কান ধরলাম বলে প্রিয়া কান ধরে আর রাজু হেসে প্রিয়াকে জড়িয়ে নেয়। আর সুন্দর মুহূর্ত দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলেই পুরুষের বিশ্বাস এবং ভালোবাসা অসম্ভব সুন্দর। পুরুষ যেই নারীকে একবার আপন করে নেয়, মৃত্যুর আগ পর্যন্ত সেই নারীকে অসম্ভব ভালোবাসে। গল্পটির ভাবনায় হাসিম রাজু, পরিচালনায় HM কানুন ও চিত্রগ্রহণ মোস্তফা। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।